আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
ভোটের আগে পরে ৮ দিন আইন শৃঙ্খলা বাহিনীকে মাঠে রাখতে চায় ইসি। প্রতিদ্বন্দ্বী দলগুলোর কাদা ছোড়াছুড়ি ও সংঘর্ষে উদ্বিগ্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
সক্ষমতা তো আছে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের পক্ষে ইলেকশন কন্ডাক্ট করা কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এবারে সংশয় আছে দেখি তো আমরা এইবার প্রশিক্ষণ ব্যবস্থা করছি।
লক্ষ্য একটাই, অবাধ, সুষ্ঠু, পার্টিসিপেটরি একটা নির্বাচন, এবং সবাই এই ব্যাপারে দৃঢ় অঙ্গীকারবদ্ধ।
পিআর সহ ৫ দফা দাবিতে জামাত ও সমমনাদের বিক্ষোভ সমাবেশ। জুলাই সনদে সই করে দ্বিচারিতা করেছে দলটি, মন্তব্য সার্জিসের। দেশে নানা ধরনের ষড়যন্ত্র চক্রান্ত চলছে বললেন মির্জা ফখরুল। সিরিজ দুর্ঘটনায় নাশকতার সম্ভাবনা খতিয়ে দেখার আহ্বান রিজভির। বিমানবন্দরের ৯ নম্বর গেট দিয়ে আপৎকালীন পণ্য খালাস শুরু। রফতানিমুখী শিল্পের ক্ষতি ১২,০০০ কোটি টাকা, জানালো এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদল নেতা জোবায়েদের জানাজা, খুনিরা শনাক্ত, দ্রুত গ্রেফতারের ইঙ্গিত পুলিশের।
যাদেরকে আমরা শনাক্ত করেছি তাদের কাছ থেকে শুনলে আমরা মিলাতে পারবো যে আসলে প্রকৃত আর কোনো অপরাধী জড়িত আছে কিনা। এখন আমাদের মূল টার্গেট হলো আমার প্রকৃত অপরাধী যারা, মানে যারা ছুরি চালাইছে তাদেরকে অ্যারেস্ট করা।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
নির্বাচন করার পরিবেশ আছে, এ নিয়ে কোনো শঙ্কা প্রকাশ করেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একথা জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে জাতীয় নির্বাচনের আগে পরে ৮ দিন বাহিনীগুলোর সদস্যদের মাঠে রাখার প্রস্তাব দিয়েছে কমিশন। ভোটের দায়িত্বে থাকবেন ৯০,০০০ থেকে ১ লাখ সেনা সদস্য, ১.৫ লাখ পুলিশ ও প্রায় ৬ লাখ আনসার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে চ্যালেঞ্জিং মনে করছে নির্বাচন কমিশন। অবাধ, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সাথে প্রথমবারের মতো বৈঠক নির্বাচন কমিশনের। সকাল 10:30টায় নির্বাচন ভবনে শুরু হওয়া এই মতবিনিময় সভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিন বাহিনীর প্রতিনিধি, আইজিপি, বিজিবি, এনটিএমসি, এনএসআই ও ডিজিএফআই এর মহাপরিচালক সহ 18 জন সদস্য বৈঠকে অংশ নেন। দীর্ঘ বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন সিনিয়র সচিব। জানান, ভোট গ্রহণ কর্মকর্তা ও কেন্দ্রের নিরাপত্তা, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে তথ্যের আদান প্রদান, অবৈধ অস্ত্রের ব্যবহার রোধ ও নিয়ন্ত্রণ নিয়ে হয়েছে আলোচনা। সেই সাথে নির্বাচনে বিদেশি সাংবাদিক ও প্রাক পর্যবেক্ষকদের নিরাপত্তায় সহযোগিতা, কৃত্রিম প্রযুক্তি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল ও মিথ্যা তথ্যের প্রচারণা রোধে কৌশল নির্ধারণ সহ নির্বাচন সংশ্লিষ্ট নানা বিষয়েও কথা হয়।
সেখানে একটা প্রস্তাব এসছে, এটা যেন ৮ দিন করা হয়। নির্বাচনের আগে ৩ দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে ৪ দিন। নির্বাচনকে সামনে রেখে তাদের বাহিনীদেরকে প্রশিক্ষিত করার একটা কার্যক্রম গ্রহণ করেছেন। লক্ষ্য একটাই, অবাধ, সুষ্ঠু, পার্টিসিপেটরি একটা নির্বাচন।
নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে জুলাই সনদের ভিত্তিতে সংসদ নির্বাচন দেওয়ার দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে জামায়াত সহ সমমনা কয়েকটি দল। এতে নেতারা বলেছেন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হলে বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনের মতো নীরব ভোট বিপ্লব হবে।
প্রশাসনে দলীয়করণের প্রতিবাদে সর্বস্তরে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে জামাতে ইসলামী। রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে ঢাকা মহানগরী উত্তর এবং মহাখালীতে দক্ষিণের আয়োজনে সমাবেশ ও বিক্ষোভ করে দলটি। দক্ষিণের আয়োজনে প্রধান অতিথি ছিলেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। বলেন, জাতির কাছে দেয়া প্রতিশ্রুতি পূরণে এই সরকার ব্যর্থ হয়েছে।
এই সরকার কোন দলের পক্ষে কাজ করবেন এইটাও জনগণ আশা করে না, কিন্তু আমরা লক্ষ্য করছি সকল দল ঐক্যমত পোষণ করলেও একটি দলের অমতের কারণে এই প্রশাসন, এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার ক্ষেত্রে বারবার গড়িমসি করছে বলে।
জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি, নভেম্বরে গণভোটের দাবিসহ ৬ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করে খেলাফত মজলিস।
বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির সমন্বয় সভা চলাকালে বাইরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তবে কেউ হতাহত হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিকেলে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সমন্বয় সভায় অংশ নেওয়ার কিছুক্ষণ পরই জেলা পরিষদ মিলনায়তন প্রাঙ্গণে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করেন এনসিপি নেতাকর্মীরা। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সার্জিস বলেন, বাংলাদেশকে নিয়ে যারা বিভিন্ন চক্রান্ত করছে তাদের আস্ফালন দেখা যাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এর আগে দুপুরে এনসিপির অস্থায়ী কার্যালয় সংবাদ সম্মেলনে সার্জিস বলেন, প্রতীক নিয়ে পক্ষপাত দুষ্ট আচরণ করায় নির্বাচন কমিশনের উপর আস্থা হারিয়েছে এনসিপি। জুলাই সনদে স্বাক্ষর করে জামায়াত দ্বিচারিতা করেছে বলেও মন্তব্য করেন তিনি। জয়পুরহাটেও দলের সমন্বয় সভায় অংশ নেন সার্জিস।
বাংলাদেশকে নিয়ে যারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, তাদের একটা আমরা আস্ফালন দেখতে পাচ্ছি। অডিটোরিয়ামের পাশে ককটেল বিস্ফোরণ হতে পারে, আমরা আমাদের জায়গা থেকে মনে করি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন এজেন্সি যারা আছেন তারা তাদের জায়গায় যতটুকু তাদের এখানে অ্যাক্টিভ থাকার কথা ততটুকু হয়তো তারা এখন থাকছেন না। সেন্সিটিভ জায়গায়, এয়ারপোর্টের মতো জায়গায় কিভাবে আগুন ধরে যায়, আমরা এটাকে কখনো মনে করি এটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা অবশ্যই একটা চক্রান্ত বা ষড়যন্ত্রের অংশ।
বিএনপি কোনো দর কষাকষি বা পিয়ার পদ্ধতিতে যেতে চায় না। প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে সাধারণ জনগণের ভালোবাসা ও মতামত নিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপিতে যোগদান অনুষ্ঠানে একথা জানান তিনি। বলেন, দেশের নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলছে, কিন্তু রংধনুর সাত রঙের মতো সকল ধর্মের মানুষদের নিয়ে অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করতে চায় বিএনপি। সকল ভ্রান্ত ধারণা ভেঙে বৃহৎ স্বার্থে দেশের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। বলেন, বিগত 15 বছর ফ্যাসিস্ট সরকার দেশের অর্থনীতি, রাজনৈতিক কাঠামোকে ধ্বংস করে দিয়েছিল। সেই জায়গায় থেকে সরে সকলের মতামত নিয়ে দেশ পরিচালনা করতে চায় বিএনপি। অনুষ্ঠানে প্রায় অর্ধশত হিন্দু সম্প্রদায়ের লোক বিএনপিতে যোগদান করেন। তাদের যোগদান উপলক্ষে আগামী 2 সপ্তাহের মধ্যে বৃহত্তর সমাবেশের আয়োজন করবে বিএনপি।
গত 15 বছর ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনৈতিক কাঠামো সবকিছুকে প্রায় ধ্বংস করে ফেলেছে। আমরা সেই ধ্বংসস্তূপ থেকে একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই, যে আমরা এই দেশে আর প্রতিশোধ প্রতিহিংসা চাই না। আমরা ভালোবাসার মধ্য দিয়ে মানুষকে জয় করে বিভাজনের রাজনীতিকে জলাঞ্জলি দিয়ে একটা ঐক্যের রাজনীতি সৃষ্টি করতে চাই।
সিরিজ দুর্ঘটনার ক্ষেত্রে কারো কালো হাত আছে কিনা তা খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে কুমিল্লা 14 গ্রামে এই আহ্বান জানান রিজভী। এ সময় তিনি আরও বলেন, হাসিনাবিহীন বাংলাদেশ ভালোভাবে চলছে না এমন দেখানোর জন্যই নাশকতার ঘটনা হয়ে থাকতে পারে। প্রশাসনের ভেতরে লুকিয়ে থাকা কেউ এসব ঘটনার সাথে জড়িত থাকতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। নির্বাচন কমিশনের অবস্থানের প্রশংসা করে তিনি বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে নির্বাচন কমিশন যথেষ্ট দৃঢ়তা দেখাচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সের আগুনে প্রায় 12,000 কোটি টাকা ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন রপ্তানিকারকরা। দুপুরে সংবাদ সম্মেলনে নেতারা জানান, ক্ষয়ক্ষতির পুরো তথ্য এখনও পাওয়া যায়নি। এ ঘটনায় দেশি উদ্যোক্তাদের পাশাপাশি বিদেশি ক্রেতারাও উদ্বিগ্ন। ব্যাহত হবে রপ্তানি কার্যক্রম। পরপর কয়েকটি আগুন লাগার ঘটনাকে ষড়যন্ত্র হিসেবেও দেখছেন উদ্যোক্তারা।
কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির চিত্র তুলে ধরতে দুপুরে সংবাদ সম্মেলন করে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন। জানানো হয়, পুড়ে যাওয়া পণ্যের ক্ষতির পরিমাণ প্রায় ১০০ কোটি ডলার। পরোক্ষ ক্ষতি আরও ব্যাপক।
32টা কোম্পানির কাছ থেকে যে রিপোর্ট পেয়েছি তাতে আমাদের প্রায় 200 কোটি টাকার মূল্যের র ম্যাটেরিয়াল এইখানে ভস্মীভূত হয়েছে। এখন এই র ম্যাটেরিয়াল কিন্তু শুধু র ম্যাটেরিয়াল না, এটার বিজনেস ইম্প্যাক্ট অনেক বেশি আছে।
$1 বিলিয়ন বা 12,000 কোটি টাকার ক্ষতি ইতিমধ্যেই আমরা মুখোমুখি হয়েছে বলে আমরা মনে করছি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন হত্যা মামলার আসামিদের শনাক্তের পর গ্রেফতারের ইঙ্গিত দিয়েছে পুলিশ।
যারা আঘাত করেছে এরকম যাদেরকে আমরা শনাক্ত করেছি।